একটি পয়সা আমি পেয়ে গেছি আহিরি টোলায়, একটি পয়সা আমি পেয়ে গেছি বাদুড় বাগানে। একটি পয়সা যদি পাওয়া যায় আরও, তবে আমি হেঁটে চলে যাব মানে মানে। বলে সে বাড়ায় দিল অন্ধকারে হাত। আগাগোড়া শরীরটা নিয়ে এক কানা যেন বুনে যেতে চেয়েছিল তাঁত, তবুও তা নুলো শাঁখারির হাতে হয়েছে করাত। একটি পয়সা আমি পেয়ে গেছি মাঠ কোটা ঘুরে, একটি পয়সা আমি পেয়ে গেছি পাথুরিয়া ঘাটা। একটি পয়সা যদি পাওয়া যায় আরও, তাহলে ঢেঁকির চাল হবে কলে ছাঁটা। বলে সে বাড়ায় দিল গ্যাসলাইটে মুখ। ভিড়ের ভিতরে তবু হ্যারিসন রোডে আরও গভীর অসুখ, এক পৃথিবীর ভুল, ভিখিরির ভুলে এক পৃথিবীর ভুল চোখ।